মানে এইখানে বসবে ঠাকুর। এই অনামি ক্লাবটা দারুণ করে, মানে এখানে যখনই আসি কিছু না কিছু একটা ভালো লাগে, কিন্তু কোনোদিনও মানে এখানে ঢুকতে পারিনি। আগে থেকে এসে দেখি কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, কারণ পুজোর দিন থেকে, মহালয়ের দিন থেকে এতটা ভিড় থাকে না, দারুণ। এই যে এইসব ডিজাইন
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে বাদকুল্লায় নাকি খুব সুন্দর সুন্দর প্রতিমা হয়, তার সাথে সাথে মণ্ডপও হয়। পূজা মণ্ডপে এর আগে আমি অনেকবারই গেছি, কিন্তু কখনো ক্যামেরায় বন্দি করতে পারিনি। আর সেই স্টেশন থেকেই এক পা দু পা হেঁটে একদম সামনেই একটি ছোট প্যান্ডেল হয়েছিল। ছোট বলা ভুল, অনেকটাই বড়। তো এই পূজা মণ্ডপের ক্লাবটির নাম, এখানে আসার জন্য তোমরা কিভাবে আসবে এবং কিভাবেই বা অল্প টাকাতে আসবে সেটা পুরো এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো।
এবং
তবে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটাই অনেক মজাদার হবে। এবং তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি সবার লাস্টে লাইক করে দিও। আমরা অনেক দূর থেকে এসে এই বাদকুল্লার ভিডিওটা বানাচ্ছি দুই বোন মিলে। তো দেখো বন্ধুরা, প্রথমেই বলি, বাদকুল্লা স্টেশনতে মাত্র শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরলেই তোমরা বাদকুল্লা স্টেশন পেয়ে যাবে। সেখানে নেবে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম নিচে নিচ দিয়ে নেমে দুটি মাঠ আছে, সেই মাঠের গলির ভেতর দিয়ে ঢুকলেই তোমরা অনেকগুলো প্যান্ডেল দেখতে পারবে। এবং বাদকুল্লায় এক একটা জায়গায় এক একটা রকম প্যান্ডেল হয়, পুরো সব রাস্তাগুলোতেই লাইটিং লাগানো হয়। তার আগে বলে দিই, যে ক্লাবটা এখন তোমরা তো দেখতে পাচ্ছ সেই ক্লাবের কাজটা মাত্র পনেরো দিনে কমপ্লিট করা হয়েছে। এগুলো অবশ্যই তোমরা বুঝতে পারবে।
মডেল কোনো থিম নেই, তাই তো? ও, এই জায়গাটায় ঠাকুর বসবে, তাই তো? তাও কতদিন ধরে কাকু কাজ হচ্ছে কাকু?
দিন পনেরো,
দিন পনেরো। এখনো তো কমপ্লিট। হ্যাঁ, অনেক রকমের ডিজাইন হবে না? এসেছিলাম গতবার ঘুরে। শুনলে কাকু কি বললো, দিন পনেরো দিন মাত্র, দিন পনেরো দিন ধরে এটা হচ্ছিল, মানে এখনো এখনো এক মাস বাকি হাতে। আজকে ক তারিখে? আজকে এগারো তারিখ সেপ্টেম্বর মাসের, তার মানে না অক্টোবর মাসের দিকে আরো শুরু হবে। মানে কাকুটা বললো যে দিন পনেরো দিন মতো হয়েছে, আর এটা একদম স্টেশনের কাছাকাছি, তাই না? দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন টেনশন তাড়ি, তাই তো?
গুনছে যেতে।
হ্যাঁ, যাবো আমরা বাদকুল্লা অনামি ক্লাবে, আর ঘুরছি আমরা তিন চারটে রাস্তা, মানে একই রাস্তায় তিনবার চারবার করে ঘোরা হচ্ছে। ওই দেখো, ওর গরম লেগে গেছে বলে ছাতি মাথায় দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি দিইনি, কারণ ভিডিও করবে কিভাবে তার জন্য দিইনি। ওই একই রাস্তায় বারবার যেতে হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দেবো একই রাস্তায় যাওয়ার জন্য।
কিছুক্ষণ পর বললো যে এই সোজা রাস্তায় গেলে নাকি ওই ক্লাব পেয়ে যাবো। তা যাই দেখি কি থিম বানিয়েছে, তোমাদেরকে দেখাবো। এটা হবে অনামি ক্লাব।
তো দেখো বন্ধুরা, এই অনামি ক্লাবের থিমটা তোমরা এখানেই দেখে নাও, কারণ আমি এখানে অনেক জায়গায় খুঁজেছি কিন্তু নামটা আমি কোথাও পেলাম না। তো থিমটা এখনও তৈরি হতে মিনিমাম তিরিশ দিন মতো লাগবে, মানে মহালয় একদিন আগে থেকে এখানে উদ্বোধন হয়, কিন্তু সেই রকমভাবে এখনও কোনোভাবে ঠিক মতো হয়নি। আর অনামি ক্লাবের মাঠের ভিতর ঢুকলাম, তখন দেখলাম প্রচুর দোকানের খুঁটি পুঁতে গেছে, যেখানে চারিদিক দিয়ে দোকান বসবে, আগে থেকে তারা ঠিক রেখে গেছে। আর একটা কথা, তোমরা স্টেশন থেকে নেবে প্লিজ দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কেউ এসো না, যারা যারা আসবে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে পনেরো মিনিট হেঁটে অনামি ক্লাবে পৌঁছে যাবে। তবে আমরা খুব ভুল করেছি গলিগালাতে এসে। তো তোমরা এই থিমটা দেখে নাও, আর ভিতরে কি কি কাজ হচ্ছে সেটাও তোমাদের।
এইখানে বসবে মেন গেট, মানে এইখানে বসবে ঠাকুর। এই অনামি ক্লাবটা দারুণ করে, মানে এখানে যখনই আসি কিছু না কিছু একটা ভালো লাগে, কিন্তু কোনোদিনও মানে এখানে ঢুকতে পারিনি। আগে থেকে এসে দেখি কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, কারণ পুজোর দিন থেকে, মহালয়ের দিন থেকে এতটা ভিড় থাকে না, দারুণ। এই যে এইসব ডিজাইন গুলো দেখতে পাচ্ছ, একদম মানে কি বলবো, ওই যে কেল্লোর মতো বলা হয় যাকে, এই যে লোহার স্প্রিং দিয়ে করে রেখেছে, এইসব ডিজাইন গুলো আরো সুন্দরভাবে করবে। কেবল কেবল শুরু হলো, এখনো অনেক সময় বাকি আছে। দারুণ করেছে। এই যে ভিতরে ঠাকুর বসবে এই জায়গাটায়, ওই যে ওপরে ঠাকুর বসবে ওই জায়গাটায় আমি দেখতে পাচ্ছি, ওই ওপরে ঠাকুর বসবে। আর এই জায়গাটায় সব, এটা হচ্ছে বাইরের রাস্তা মনে হয়। আর এই জায়গাটা ঘিরে পুরো একটা সুন্দর মানে থিম, এতটা থিম এই বাদকুল্লায় আমি এতদিন এসেছি কিন্তু অন্যদিনও ভিডিও বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি। এখানে অনামি ক্লাবটাই সব থেকে দারুণ ভিডিও বানানো হয়। দেখো এখনো এখনো অনেক কাজ পড়ে আছে, এখানে হবে। আমি এখানকার কমিটির লোকের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে কবে থেকে এরা উদ্বোধন করবে আর এই থিমটার নাম কি হবে সেটা আমি চেষ্টা করব, কারণ রাস্তায় দেখলাম যে থিমটার যে প্রাচীন সেটা হয়েছে। এবার ওই থিমটার থিমটার নাম কি হবে সেটা আমার কাছে জানা নেই, তো আমি থিমটার নাম যারা বানাচ্ছে তাদের কাছ থেকে আমি জিজ্ঞাসা করে নেবো অবশ্যই। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ দারুণ সিন, ভেতরটা দেখিয়ে আসলাম। আর ওই দেখো ও ওখানে মানে ভিডিও দেখছে, ওর কোনো কি বল শুরু হয়, চারিদিকে লাইটিং দেয়, তখন কিন্তু দারুণ লাগে।
রাস্তার মাঝখানে কারা কারা ঘোড়া দেখেছো সেটা আমাকে কমেন্ট করে বলো। আমি অনেক বছর পর এই ঘোড়াটা দেখলাম।
তো আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এরকম পুজোর থিমের ভিডিও যদি আরও অনেক রকমের চাও তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং এই চ্যানেলটা হচ্ছে তোমাদের সবার জন্যই। আর চ্যানেলটাতে এবার থেকে নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, যেগুলো আমরা করব। আমরা এত কষ্ট করে খাটনি করে ভিডিওগুলো করছি শুধু তোমাদের জন্য। শুধু একটা লাইক করে দিও ভিডিওতে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। এবং এইসব যে প্যান্ডেলগুলো হয়েছে সেগুলো কেমন লেগেছে এবং তোমরা কোথা থেকে কারা ভিডিও দেখছো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও প্লিজ।